প্রিয় দর্শক, এখানে আরেকটা দেখেন, এটা সিলভার কালার একটা মেল আছে, এগুলো অপাল কালার। এটা অনেক খুবই সুন্দর চমৎকার একটা কবুতর। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, এটার দামও 1700 টাকা পড়বে, একদম পড়বে 1700 টাকা, গাড়ি ভাড়াটা ফ্রি। ঠিক আছে, চমৎকার একটা মেল। আর আমার কাছে 3-4টে নর আছে, যদি একসঙ্গে কোনো ভাই নেন পাইকারি দামে তাহলে একটু কম বেশ করে দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। আর এসে নিয়ে গেলে পরে 1500 টাকা দাম পড়বে। আর যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন দাম পড়বে মাত্র 1700 টাকা। 1700 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, চমৎকার একটা মেল আছে। আর 3-4টে মেল যদি কোনো ভাই একসঙ্গে নেন তাহলে দাম তো বলাই আছে, পাইকারি দামে দেওয়া হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা সিলভার কালারের একটা মেল আছে, দেখেন একদম লাইট কালার সিলভার। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, এটার দামও চাওয়া হচ্ছে মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। ঠিক আছে, আর এসে নিয়ে গেলে কোনো কথাই নাই। আমার কাছে 3-4টা নর আছে, কারো ভালো লাগলে পরে কম বেশ করে দিয়ে দেওয়া যাবে, একসঙ্গে নিলে কম বেশ করে পাইকারি দামে দেওয়া হবে প্রিয় দর্শক। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1700 টাকা চাওয়া দাম, তারপর এটা হালকা আলোচনার সুযোগ আছে, জানা হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই নটটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা নট, অনেক বড় সাইজ। প্রিয় দর্শক, এখানে একটা চমৎকার একটা মেল আছে, দেখেন খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ, 7 খিলের মেল। হ্যাঁ, একদম নতুন নিউ অ্যাডাল্ট, 7 খিল চলতেছে, খুবই হিটে আছে। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 1500 টাকা। 1500 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা। যান, গাড়ি ভাড়াও ফ্রি, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 1500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। প্রিয় দর্শক, চমৎকার একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল, খুবই কোয়ালিটিফুল আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 1700 টাকা পড়বে। 1700 টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারবেন, গাড়ি ভাড়াটা একদম ফ্রি। অনেক বড় সাইজ, বিগ সাইজ একটা কবুতর, হ্যাঁ অনেক বড় সাইজ। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 1700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একটা মডার্নার মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে হচ্ছে গা 2700 টাকা। 2700 টাকার বিনিময়ে মেলটা সংগ্রহ করতে পারবেন প্রিয় দর্শক। যান গাড়ি ভাড়াটাও ফ্রি, ঠিক আছে, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেওয়া হলো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2700 টাকায় গাড়ি ভাড়া ফ্রি। চমৎকার একটা মেল আছে, ঠিক আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। দেখেন কত সুন্দর কোয়ালিটি, একদম গোল লাড্ডু, তার পাশে তো বলাই চলে না। হ্যাঁ, যাই হোক, এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2700 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, মডার্নার মেল মানে নর কবুতর। প্রিয় দর্শক, এখানে একজোড়া চমৎকার একজোড়া কিং কবুতর আছে, দেখেন। হ্যাঁ, অনেক বড় সাইজ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখার মতন একজোড়া কবুতর। কার ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম সস্তার চাইতে সস্তা, একদম পড়বে 3200 টাকা। 3200 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা ফ্রি, ঠিক আছে, গাড়ি ভাড়া একদম ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3200 টাকা, ঠিক আছে। আর এসে নিয়ে গেলে তো কোনো কথাই নাই, দাম মাত্র 3000 টাকা, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া টাইগার কিং আছে, কেউ বলে অ্যালমন্ড, কেউ বলে টাইগার। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার। দেখেন অনেক বড় সাইজ, বিগ সাইজ, ক্যামেরা আটে না। যাই হোক, এই জোড়াটা কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3200 টাকা। 3200 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। একদম পড়বে 3200 টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3200 টাকা, গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3200 টাকা, গাড়ি ভাড়া ফ্রি। আর এসে নিয়ে গেলে তো কোনো কথাই নাই, দাম মাত্র 3000 টাকা, ঠিক আছে। কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3200 টাকা, গাড়ি ভাড়া একদম ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর। দর্শক, এখানে একটা রোমান গালের একটা ফিমেল আছে। এই ফিমেলটা চমৎকার একটা ফিমেল। হ্যাঁ, ডিম দিছিল বাবা, তো অন্য একটা ডিম দিছিলাম, বাচ্চা ফুটাইছে, দেখছেন, আসলে বাচ্চাটার পক্স হয়েছে। যাই হোক, এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা ফিমেল আছে, ডিম পারে, হ্যাঁ ডিম পারে, জোড়া নাই তো, এক একা ডিম পারছে, একটা বেবি অন্য কবুতরের বেবি খাওয়াচ্ছে এক একাই। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা ফিমেল আছে। কারো পছন্দ হলে ফিমেলটা সংগ্রহ করতে পারেন, রোমান গালের ফিমেল।
প্রিয় দর্শক, এখানে একজোড়া দেখেন মার্শাল্লাহ একজোড়া ই আছে, এক্সিবিশন হোমার আছে, যেমন কালার তেমন ঠোঁট, ফিমেলটা কালো, পাথর চোখ, দুটার কবুতরেই পাথর চোখ আছে। যাই হোক, এ জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ৭,০০০ টাকা। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ৭,০০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা ফ্রি আছে, যান, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া আউর আছে, দেখেন চমৎকার এক জোড়া আউর আছে। এই আউর জোড়াকে যদি সংগ্রহ করতে চান, এটা চরলাই কিন্তু পাখায় এক দুটেরই এক পাখায় করে ফুল আছে। যাই হোক, এই অবস্থা কেউ যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র ১৫০০ টাকা। ১৫০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। একদম নতুন নটা রানিং, নটা নতুন নিউ অ্যাডাল্ট, ৮ খিল কি ৭ খিলের ফিমেল আছে। যাই হোক, এই জোড়াটাকে সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র ১৫০০ টাকা। ১৫০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা মেল আছে, চমৎকার একটা মেল আছে, অ্যান্ডিগো কালার। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, দাম চাওয়া হচ্ছে মাত্র ১৫০০ টাকা। ১৫০০ টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া আমেরিকান হেলমেট আছে, দেখেন চমৎকার এক জোড়া হেলমেট আছে। যাই হোক, এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান, কোনো দামাদামি হবে না, একদম পড়বে ১৮০০ টাকা। দাম পড়বে ১৮০০ টাকা। ১৮০০ টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা একদম ফ্রি, ঠিক আছে? দাম মাত্র ১৮০০ টাকায়, গাড়ি ভাড়া একদম ফ্রি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এর সাথে কম দামে এই দামে কেউ দিতে পারবে না। এই একটা কবুতরের দামই ২,০০০ টাকা, ১৫০০ ২,০০০ টাকা। যাই হোক, আর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র ১৮০০ টাকা, একদম কোনো দামে দামি হবে না, একদম ১৮০০ টাকায়, গাড়ি ভাড়া ফ্রি।